হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা চিকেন কারির রেসিপি শেয়ার করব। তো চিকেন চিকেনটাকে আগে ভালোভাবে পিস পিস করে কেটে নিয়ে আজকে একটু অন্যরকমভাবে করবো, পুরোনো দিনকার মতো একটু ম্যারিনেশন করে রাখবো আগের থেকে। তো কিছুটা পেঁয়াজ কুচি, হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ পরিমাণ নুন, যে যেরকম নুন খেতে পছন্দ করো তেমন নুন, আর ঝালটাও তাই, যে যতটা ঝাল খেতে পছন্দ করো তেমন ঝাল দেবে। দিয়ে আমি এখানে রসুন, আদা, লঙ্কা আর টমেটো, কিছুটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, যেটা দিয়ে ওটার সাথে এবার ম্যারিনেশন করব। আর দিয়ে দিয়েছিলাম কিছু গোটা মশলা, তার মধ্যে ছিল হচ্ছে তেজপাতা, লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তারপরে এটাকে ভালোভাবে ম্যারিনেশন করতে হবে যাতে চিকেনগুলোর মধ্যে সমস্ত জিনিসগুলো ঢোকে। আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এইটা দিয়ে তোমরা যদি চিকেনটাকে ম্যারিনেশন করে রাখো, চিকেনটা যা টেস্টি আর যতটা নরম অ্যান্ড সফট হবে তোমরা আশাও করতে পারবে না। তো তোমরা কিভাবে চিকেন রান্না করো আমাকে অবশ্যই কমেন্ট।